আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনের চমৎকার একটি জয়েন্ট কোটি পার্টি বোরকার আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের খুবই গর্জিয়াস এই প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এখানে আমরা ক্রিস্টাল ফেব্রিক্সের ইনার রেখেছি, একদমই সলিড, উপরে থাকবে গর্জিয়াস এই কোটি সেম ফেব্রিক্সের। কোটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন অল ওভার কোটিতে কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, গোল্ডেন কালারের র্যামসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এটা স্লিভসেও কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। প্রোডাক্টটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা দেখতে পাচ্ছেন। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব, যেখানে আপনারা হিজাবের একটি পাশে পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের এইবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সরাসরি এই বাজেটে আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে অনলাইনে খুবই ভাইরাল বাসন্তী কালারটা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন হেজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি চাইলে প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস, খুবই গর্জিয়াস একটা আউটলুকে আমরা একদম রিজনেবল প্রাইসে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের এই প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। একদমই ভাইরাল এবং ইউনিক আরও একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে গ্রেপ কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস কোটি, সেম ডিটেলসের প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তিনটা সাইজে অ্যাভেলেবেল থাকবে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে আপনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে ঈদ কালেকশনের চমৎকার এই পার্টি বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। এটা আরও বেশ কয়েকটা প্রোডাক্ট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।